মারা যায়, আব্দুল্লাহ মারা যায়, রসুল এখনো মায়ের ঔরসে, কিন্তু আরবের প্রথা ছিল কোন স্বামী যখন মারা যায় এক বছর পর্যন্ত কোন নারীরা আতর ব্যবহার করা আরবের রেওয়াজ ছিল না, বড় বেয়াদবি ছিল। আর আরবের মানুষেরা, মহিলারা আমিনার সমালোচনা করছে, তোমার পুত্রবধূ আব্দুল্লাহ মারা গেছে আর কয়দিন হয়, আব্দুল মুত্তালিব বিচার দেয়, তোমার আমিনা রাস্তাঘাটে বেড়াবার সময় পারফিউম দিয়ে বের হয়, তার সুগন্ধি দেখে পরপুরুষেরা আনন্দ পায়, এটা আরবের রেওয়াজের লঙ্ঘন। তোমার পুত্রবধূর চরিত্র ঠিক নাই। সমালোচনার ঝড় উঠে যায়। আব্দুল মুত্তালিব পুত্রবধূ আমেনাকে ডাকে দেয়, ও পুত্রবধূ আমেনা, আমার পুত্র মারা গেছে আজ কয় মাস হলো, মানুষ তোমার ব্যাপারে সমালোচনা করে, তুমি নাকি পারফিউম ব্যবহার করো, আরবের রেতা রীতি রেওয়াজ তুমি লঙ্ঘন করো। মাগো, এই আচরণটা তো আমাদের ভালো লাগে না, আমরা আব্দুল মুত্তালিব পুরা বংশের বংশ, আমাদের একটা ইজ্জত আছে, তুমি এটা না করলে ভালো হয়। হযরত আমিনা কেঁদে কেঁদে বলে, আমার শ্বশুর বাদার, আল্লাহর কসম কে বলি, আপনি আপনার সন্তানকে তেমন কলিজা দিয়া ভালোবাসেন, আমি আমার স্বামী আব্দুল্লাহকে তার চাইতে কম ভালোবাসি না। আমি আমার স্বামী মারা যাওয়ার পরে ব্যতীত মর্মাহত, আজ এত মাস হয়ে গেল, জীবনে রব্বুল কাবার কসমকে বলি একবারের জন্য আতর ব্যবহার করি নাই, কিন্তু আমি কেন জানি না, আমি যেদিকে যাই সেদিকে সৌরভ ছড়িয়ে যায়, মিশকের সুগন্ধি চারিদিকে বু বু করে বলেন সুবহানাল্লাহ। বাবা, আজকে তো গোপন কথা আপনাকে বলে দিই, নইলে তো মানুষেরা আমার চরিত্রের দাগ প্রকাশে, ও আমার বাবা, শুধু আমার শরীর থেকে পারফিউমের গন্ধ সুগন্ধি বের হয় না, আমি আরো আজব আজব দৃশ্য দেখি। আমার রাতে ফোকাস দিয়ে চলে আসে পৃথিবীর আদিমাতা আদমের স্ত্রী হাওয়া, আমার গভীর রাতে চলে আসে ইব্রাহিমের স্ত্রী হাজেরা, আমার কাছে চলে আসে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার কাছে আসে হযরত জিবরাইল আমার কাছে পৃথিবীর সেরা নারী আসে আর বলে, আপনার গর্ভে পৃথিবী কাঁপানো রহমাতুল আলামিন আছে, আপনি দামি, আপনি আমেনা, আপনার জীবন ধন্য বলেন সুবহানাল্লাহ। ধন্য তুমি মা আমেনা, ধন্য তোমার এ জীবন, ধন্য তুমি মা আমেনা, ধন্য তোমার এ জীবন, তোমার কোলে জন্ম নিলেন প্রিয় নবী দু জাহান। আল্লাহু আকবার। ও আমার বাবা, শুধু এখানে শেষ নয়, আমি যখন পাথর উপর দিয়ে হাঁটি, উঁচু নিচু পাথর স্যান্ডেল ছাড়া পা দিলে ব্যথা পায়। আমি যখন উঁচু নিচু কঠিন পাথর উপর পা দিই, আমি দেখি ওটা একটা বেলুন হয়ে যায়, নরম হয়ে যায়, আমার পায়ে আরাম লাগে, পাথরটা মোমের মতো নরম হয়ে যায়। আমি পাথরকে বলি, পাথর তুই তো শক্ত, তুই নরম হলি কেমনে? পাথর বলে, ও আমেনা, আপনার পেটের ভিতরে রাহমাতুল লিল আলামিন আছে, আপনি পায়ে ব্যথা পেলে আমার রাসূল নারাজ হবে, এজন্য তুমি যেখানে পা দাও সেটা আমরা বেলুনের মতো হয়ে যায়। সুবহানাল্লাহ। একটু জিকির করেন, লা ইলাহা।
সত্য প্রকাশে আমরা নির্ভীক।